মাহদির যুগে পৃথিবীর শাসন ব্যবস্থা কেমন হবে, এই প্রশ্নটি বরাবরই মানুষের মনে জাগে, কারণ শেষ যুগের বিশৃঙ্খলা, অবিচার, দুর্নীতি ও অন্যায়ের পর মানুষ এমন এক সময়ের অপেক্ষা করবে যখন ন্যায়, শান্তি এবং সত্য প্রতিষ্ঠিত হবে। ইসলামের হাদিসসমূহ স্পষ্টভাবে উল্লেখ আছে, মাহাদি আলাইসাল্লাম এমন এক শাসন ব্যবস্থা কায়েম করবেন যা হবে পূর্ণ ন্যায়ভিত্তিক, সুন্নাভিত্তিক এবং মানবতার কল্যাণ কেন্দ্রিক। তার শাসনে পৃথিবী এমন ন্যায় বিচার দেখবে যা আদম সন্তানের ইতিহাসে খুব কম সময়ই দেখা গেছে। কিয়ামতের আগে পৃথিবী জুলুমে ভরে যাবে, শক্তিমান দুর্বলকে পিষে ফেলবে, সরকার ব্যবস্থা দুর্নীতিতে নিমজ্জিত হবে, সম্পদের লোভে মানুষ একে অন্যকে ধ্বংস করবে। এই অন্ধকারের মধ্যেই মাহাদির আবির্ভাব হবে, আর তিনি পৃথিবীর শাসন ব্যবস্থায় বিপুল পরিবর্তন আনবেন। হাদিসে বলা হয়েছে, তিনি পৃথিবীকে ন্যায় ভরিয়ে দেবেন যেভাবে তার আগে তা ছিল অন্যায়পূর্ণ। তার শাসন হবে কুরআন ও সুন্নার ভিত্তিতে প্রতিষ্ঠিত, কোনো ভেদাভেদ থাকবে না। ধনী, গরিব, জাতি, গোত্র, ভাষা বা বর্ণ কোনো কিছুর ভিত্তিতে বিচার পরিবর্তিত হবে না। তিনি শুধু মুসলমানদের নেতা হবেন না, বরং পৃথিবীর সমস্ত মানুষের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। শাসন করবেন একজন খলিফার মতো, যার প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর সন্তুষ্টির জন্য। মাহাদির শাসনে সম্পদের বন্টন হবে অত্যন্ত ন্যায়সঙ্গত। হাদিসে আছে, তার যুগে ধন সম্পদ এত বেশি হবে যে মানুষ জাকাত দিতে চাইবে, কিন্তু গ্রহণ করার মতো কেউ থাকবে না। অর্থাৎ দারিদ্র্য প্রায় শেষ হয়ে যাবে, মানুষ দয়ার সঙ্গে সহানুভূতিশীল হবে, লোভ কমে যাবে, অন্যের হক নষ্ট করার প্রবণতা হারিয়ে যাবে, দুর্নীতি, ঘুষ, প্রতারণা এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ হবে এবং কঠোরভাবে দমন করা হবে, কারণ মাহাদি এমন শক্তিশালী চরিত্রের অধিকারী একজন নেতা হবেন যিনি অন্যায়কে মুহূর্তেই থামিয়ে দেবেন। তার যুগে যুদ্ধবিগ্রহ কমে আসবে, তবে দাজ্জালের ফিতনা ও ইয়াজুজ নাজুজের ঘটনা পর্যন্ত কিছু বড় যুদ্ধ অবশ্যই ঘটবে। তবে তার নেতৃত্বে মুসলিম উম্মা এমন একটি শৃঙ্খলাবদ্ধ ঐক্যবদ্ধ শক্তিতে পরিণত হবে যা পৃথিবীর ইতিহাসে অনন্য। বিভক্ত জাতি আর বিভক্ত থাকবে না, সুন্নাভিত্তিক কিয়াদা বা নেতৃত্বের অধীনে সবাই এক পতাকার নিচে ঐক্যবদ্ধ হবে। রাজনৈতিক বিভাজন, ক্ষমতার লোভ, জাতিগত সংঘাত এসব শেষ হয়ে যাবে। রাষ্ট্রব্যবস্থা হবে অত্যন্ত সরল কিন্তু শক্তিশালী। জটিল আমলাতন্ত্র থাকবে না, বরং মানুষের সমস্যার সমাধান হবে দ্রুত, ন্যায়সঙ্গত ও স্বচ্ছভাবে। তার যুগে আইন হবে ইসলামের উপর ভিত্তি করে, কিন্তু তা হবে মানুষের কল্যাণের জন্য দয়া, ন্যায় এবং সমতার ভারসাম্যে সাজানো। শাস্তি যেমন ন্যায়ের মধ্যে থাকবে, তেমনি করুণা ও ক্ষমার জায়গাও থাকবে। কোনো শাসক জুলুম করবে না, কারণ শাসক তো একমাত্র তিনি, আর তার অধীন থাকবে যোগ্য, ইমানদার, সৎ লোকেরা যারা সমাজের নেতৃত্ব দেবে। মানবাধিকারের প্রকৃত রূপ তখনই পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে, কারণ মানুষের সম্মান, নিরাপত্তা এবং অধিকার রক্ষা করা হবে ইসলামী নীতির আলোকে।
মাহাদির যুগে প্রযুক্তি বা সভ্যতা কেমন হবে এটা হাদিসে উল্লেখ নেই, কিন্তু একটি বিষয় পরিষ্কার, যেই যুগেই তিনি আসুন না কেন, সেই যুগের ক্ষমতাধর কাঠামোগুলো ভেঙে নতুনভাবে ন্যায়ের ভিত্তিতে গড়ে তোলা হবে। সমাজ হবে শান্তিতে পূর্ণ, মানুষ একে অন্যকে ভালোবাসবে, পাপ ও গুনাহ কমে যাবে, নৈতিকতা বৃদ্ধি পাবে, পরিবার ব্যবস্থা শক্তিশালী হবে, আর পৃথিবীতে শান্তির এমন এক ঝলক দেখা যাবে যা আদম আলাইসালামের সন্তানরা বহু যুগ ধরে দেখেনি। ঈসা আলাইসালাম অবতরণ করে যখন মাহাদির সঙ্গে একত্র হবেন, তখন এই শাসন ব্যবস্থা আরও পরিপূর্ণ হবে। পৃথিবী তখন সত্যিকারের শান্তি ও নিরাপত্তার আবাসে পরিণত হবে। দাজ্জালের পতন, ইয়াজুজ মাজুজের ধ্বংসের পর মানুষ এক বিস্ময়কর নিরাপদ পৃথিবী পাবে, যেখানে শিশুরা ভয়ের সঙ্গে রাত কাটাবে না, নারীরা নিরাপদে চলবে আর মানুষের অন্তর থেকে ফিতনা দূর হয়ে যাবে। আল্লাহর দিন উজ্জ্বলভাবে প্রতিষ্ঠিত হবে এবং মুসলিম উম্মার মর্যাদা পুনরুদ্ধার হবে। মাহাদির যুগের শাসন ব্যবস্থা সেই পৃথিবীর প্রথম স্বাদ দেবে, যেখানে মানুষ শান্তি, সমতা ও ন্যায়ের প্রকৃত অর্থ বুঝতে পারবে। এটি হবে আল্লাহর প্রতিশ্রুত এক স্বর্ণযুগ, যা কিয়ামতের আগে মানবজাতির জন্য শেষবারের মতো এক মহান রহমত। সবশেষে, যদি আপনি শেষ যুগ, মাহাদি, দাজ্জাল, ঈসা আলাইসালাম এবং কিয়ামত সংক্রান্ত বিষয় নিয়ে আরও তথ্য সমৃদ্ধ ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই final hour call চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।